This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Rumela, গতকাল থেকে আমরা দেখলাম সংবাদ শিরোনামে উঠে আসে ভূপতিনগরে 2 বছর আগে ঘটে যাওয়া একটা ঘটনা, তার একটা ধারাবাহিকতা। গতকাল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সেখানে গেল, আক্রান্ত হতে হলো। অনেকেই বলতে শুরু করলেন যে ইডি ওখানে আক্রান্ত হয়েছিল, এরা এখানে আক্রান্ত হলো, তাহলে একেবারে সন্দেশখালীর ধাঁচ।
একেবারে সন্দেশখালীর ধাঁচ।
তৃণমূল কংগ্রেস তার মধ্যে একটা মশলা যোগ করেছে, একটা বাড়তি ইস্যু যোগ করেছে, যেটা নিয়ে আজকে দুপুরের পর থেকে রাজ্য রাজনীতি সরগরম। NIA এর অভিযানের নেপথ্যে চক্রান্ত দেখছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। বিজেপির কথায় চলছে NIA। NIA এর এসপির নিউ টাউনের বাড়িতে যান জিতেন্দ্র তিওয়ারি। কোন তৃণমূল নেতাদের বাড়ি যাবে NIA বলে দেওয়া হয়, এমনই বিস্ফোরক অভিযোগ আজকে সাংবাদিক বৈঠক করে দাবি করেছে তৃণমূল কংগ্রেস। তৃণমূলের অভিযোগের প্রেক্ষিতে আমরা যোগাযোগ করেছিলাম জিতেন্দ্র তিওয়ারির সঙ্গে। 7 দিনের মধ্যে অভিযোগ প্রমাণ করতে না পারলে পাল্টা মানহানির মামলার হুঁশিয়ারি দিয়েছেন পাণ্ডবেশ্বরের প্রাক্তন বিধায়ক তথা বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারি।
26শে মার্চ সন্ধে 6টা 30 মিনিটে NIA-এর এসপি ধনরাম সিংয়ের নিউ টাউনের বাড়িতে এন্ট্রি নিয়েছিলেন বিজেপি নেতা জিতেন্দ্র তেওয়ারি। এটা ভিজিটার্স বুক, এটা NIA-এর এসপি ধনরাম সিংয়ের বাড়ির ভিজিটার্স বুক। একটি সাদা প্যাকেটে বিপুল অর্থের লেনদেন হয়েছে। পুলিশকে এর এফআইআর করতে হবে ডিআর সিং এর বিরুদ্ধে।
দেখুন, আমাদের দেশে যা লিগ্যাল সিস্টেম, সেই লিগ্যাল সিস্টেমে যারা অভিযোগ করে, অভিযোগ প্রমাণ করার দায়িত্ব তাদের। তারা নিজের অভিযোগ প্রমাণ করুন। এবং তিনি যে কথা বলেছেন তার মধ্যে অনেক কথা এমন আছে যেটা ডিফেমেটরি। তো সে কথাগুলো যদি উনি প্রত্যাহার না করে নেন, সে স্টেটমেন্ট যদি উনি প্রত্যাহার না করে নেন, তাহলে 7 দিন পর আমি ওনার বিরুদ্ধে লিগ্যাল নোটিশ দিয়ে ডিফেমেশনে মামলা করব।
কিন্তু যে কাগজ ওনারা দেখাচ্ছেন যে আপনি সেই ফ্ল্যাটে ঢুকেছিলেন, সেই রেজিস্টারে আপনার সই দেখাচ্ছেন,
এলিগেশনটা কি? যে কোনো ফ্ল্যাটে যাওয়া এলিগেশন, না ওনারা বলছেন যে NIA এর সঙ্গে মিটিং করেছে সেটা এলিগেশন?
শুধু মিটিং না, বলছে সাদা খাম নিয়ে আপনারা গেছিলেন।
আমি তো বলছি যে সে সাদা খাম দেখাক, সে সাদা খাম দেখাক, কোন সাদা খামে নিয়ে কে কোথায় গেছে দেখাক, এটা প্রমাণ করুন, ওনাকে প্রমাণ করতে হবে। তো সেটাই তো আমি বলছি যে প্রমাণ করার দায়িত্ব ওনার উপর বর্তায়। বলে তো দিলেন উনি অনেক কিছু, এটা প্রমাণ করার দায়িত্ব ওনার উপর বর্তায়।
নির্বাচন বিধি লাগু হয়ে গেছে 26শে মার্চ, আপনি 6:30টায় গেছেন, 7:22-এ বেরিয়ে এসছেন, আপনারা তালিকা তুলে দিচ্ছেন কাকে কাকে গ্রেপ্তার করতে হবে, এমনকি এসপিকে সাদা খাম দিয়ে আসছেন, এরকম স্পেসিফিক অভিযোগ করছেন। আপনার নাম?
এই আমি বলছি তো, এই অভিযোগগুলো তো প্রমাণ করার দায়িত্ব ওনাদের উপর বর্তায় না। প্রমাণ করুন না, এই অভিযোগ প্রমাণ করুন যে আমি কোনো মিটিং করেছি, কী সব বলছেন, আরও যা যা বলছেন সেটা প্রমাণ করুন না।
NIA যিনি এসপি তাকে এই বাংলার থেকে বরখাস্তের দাবি তোলা হচ্ছে বা
না না, সেটা তো ওনারা তো সবাইকে বরখাস্ত, যারাই ওনাদের অপরাধ ধরে নেবে, যারাই ওনাদের ষড়যন্ত্রকারী যারা আছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে, সবাইকে সরিয়ে দিতে হবে। শুধু ওনারা থাকবেন, ওনারা লুট চালাবেন, বম চালাবেন, গুলি চালাবেন, ঘর বাড়ি লোকের কেড়ে নেবেন, মহিলাদের উপর অত্যাচার করবেন, আর যারা এদের বিরুদ্ধে রুখে দাঁড়াবে তারা সবাই বাংলা থেকে চলে যাক।
আর এই প্রসঙ্গে আমরা কথা বলেছিলাম বিজেপি সাংসদ শমীক ভট্টাচার্যের সঙ্গে, কি তার রিয়াকশন শুনবো।
কুণাল ঘোষ এর এই অভিযোগের মধ্যে দিয়ে কি ওই বিস্ফোরণ যেটা হয়েছিল ওটা মিথ্যা হয়ে যাবে? তৃণমূল কংগ্রেসের যে তিনজন কর্মী মারা গিয়েছিলেন তাদের পুনর্জন্ম হয়ে যাবে, তাদের জীবনদান হবে? এই সমস্ত নির্বাচনের আগে অসাড় অবাস্তব তত্ত্ব। এখন যদি আপনি বলেন যে কোথায় পার্থ চট্টোপাধ্যায়ের সঙ্গে বৈঠক হয়েছিল, কোন বাড়িতে, সেখানে 40,000 চাকরি করে বিক্রি হবে ঠিক হয়ে গিয়েছিল, বলে আমি একটা ছবি নিয়ে আছি সামনে, প্রমাণ হয়ে যাবে? এটা প্রমাণ করা সম্ভব?
জিতেন্দ্র তিওয়ারি এবং NIA এসপির মধ্যে গোপন বৈঠকের অভিযোগ, চক্রান্তের অভিযোগ সামনে রেখে সুপ্রিম কোর্টে তৃণমূল কংগ্রেস, বড় খবর নিঃসন্দেহে। সুপ্রিম কোর্টে মামলা নথিভুক্ত হয়েছে, কাল সুপ্রিম কোর্টে মামলার শুনানি হওয়ার কথা রয়েছে। রুমেলা, নিঃসন্দেহে বড় খবর আজকের।
একেবারেই তাই। আসলে সন্দেশখালী নিয়ে আমরা অনেক কথা বলেছি, আর ঠিক তার পরপরই Bhupatinagar ফের কেন্দ্রীয় এজেন্সির বিরুদ্ধে মামলা। 24 ঘন্টা পেরিয়ে গেলেও হামলাকারীদের বিরুদ্ধে কেন পদক্ষেপ করলো না পুলিশ? উল্টে মামলা করা হলো তদন্তকারীদের বিরুদ্ধে। বগটুইয়ে সিবিআই, সন্দেশখালীতে ইডি, আর এবার Bhupatinagar বিস্ফোরণে NIA-এর বিরুদ্ধে পাল্টা চাপ তৈরি রাজ্যে। ধৃত NIA-এর বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগে মামলা দায়ের পুলিশের। ধৃত তৃণমূল নেতার পরিবার শ্লীলতাহানির অভিযোগ জানিয়েছে। অভিযোগের ভিত্তিতে শ্লীলতাহানির মামলা দায়ের পুলিশের। গতকালই হেমতাবাদের সভা থেকে NIA-এর বিরুদ্ধে সুর চড়ান মমতা বন্দ্যোপাধ্যায়।
এনে বিরুদ্ধে এই যে রাতে গভীর রাত্রে গেছিলো আমার স্বামীকে তোলার জন্য, কিছু বিজেপিরা মুখে রুমাল বেঁধে আমার বাড়ি দেখিয়ে দিয়েছি, দিয়ে তুলে নিয়ে গেছি। আমাদের অত্যাচার প্রচুর করেছি, তো মানে ঘরদোর ভাঙাভাঙি করেছি। গভীর রাত্রে তো এসেছি, এই 2টা 2:30 নাগাদ এসেছি। এসে তো ডেকেছিল, আমি দরজাটা খুলিনি বলে দরজা ভেঙে ঢুকে গেছি। দরজা ভেঙে ঢুকে আমার ছেলেকে ফেলে দিয়েছে ঠেলে করে, আর আমাকে ফেলে দিয়েছে। ফেলে আমার উপরে অত্যাচার, তারপরে আমার স্বামীকে উঠিয়ে বিছান থেকে প্রচুর মারধর করেছি।
রাজনৈতিক প্রতিক্রিয়া এসেছে কিছু, কি বলছেন শমীক ভট্টাচার্য, অর্জুন সিং, অধীর রঞ্জন চৌধুরী, শুনবো।
কি কোনো তদন্ত হবে না? জাতীয় নিরাপত্তার সবকে কম্প্রোমাইজ করে ফেলছে রাজ্যের প্রশাসন। আজকে সংবিধান বিশেষজ্ঞ যারা যারা রাষ্ট্রবিজ্ঞানের মানুষজন প্রশ্ন তুলছে যে কেন এই সরকারটা এখনো টিকে আছে, কেন এটাকে রেখে দেওয়া হয়েছে। মানুষের দাবি 355 ধারা প্রয়োগ হোক, এই পুলিশকে দিয়ে নির্বাচন বা আগামী 3টে মাস শান্তিতে মানুষ ঘুমোতে পারবে না। এটা মানুষের দাবি, বিজেপির দাবি নয়। আজকে সংবিধানের রক্ষাকর্তাদের, কাস্টোডিয়ানদের চিন্তা করার সময় এসেছে।
নিজের অধিকারটা জানে না, কোথায় মামলা করতে পারবে কোথায় করতে পারবে না। 5:30টার সময় ভোরবেলা কোন মহিলাকে ধরেছিল, অ্যারেস্ট করেছিল কি আপনি শ্লীলতাহানি এই দেবেন, আর তার মধ্যে মহিলা পুলিশ ওখানে উপস্থিত ছিল। তার মানে পুরোপুরি এরা স্টেট পুলিশকে ক্যাডার বানিয়ে কাজ করার চেষ্টা করছেন।
বলছি মহিলারা সংগঠিত ছিল, এটা কি প্রি-প্ল্যান?
পুরো প্ল্যান করে এই ঘটনাটা করানো হচ্ছে সব জায়গা, আর তার প্রতিফলন এইটা দেখতে পেরেছি আমরা।
কাল।
কি করে গ্রেপ্তার হবে? হামলা যারা করেছে, হামলাকারী যারা, তারা দিদির দলের লোক, দিদির নির্দেশে হামলা, তাই তাদেরকে গ্রেপ্তার করবে কে? কার এরকম দুঃসাহস আছে বাংলায়? যেমন করে শাহজাহান, উত্তম, শিবুদেরকে পুলিশ ধানাই পানায় করছিল, গ্রেপ্তার করছিল না, পাওয়া যাচ্ছিল না, কেউ বলছে বাংলাদেশ চলে গেছে, কেউ কোথায় কোথায় চলে গেছে। ঠিক একইভাবে সন্দেশখালী, bhupatinagar সবই সৃষ্টি তো দিদির। তাই যিনি সন্দেশখালীর স্রষ্টা, যিনি ভূপতিনগরের ঘটনার স্রষ্টা, তাকে তো রক্ষা করতেই হবে। তাই সেখানকার পুলিশের 14 গোষ্ঠীর ক্ষমতা হবে না NIA-এর বিরুদ্ধে যারা অপরাধ করেছে তাদেরকে গ্রেপ্তার করা।
এদিকে পুরুলিয়ার কাশীপুরের সভা থেকে ফের এজেন্সির বিরুদ্ধে সুর চড়িয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মানুষ প্রতিবাদ করলে মধ্যরাতে NIA কে ঢুকিয়ে দিচ্ছে বিজেপিকে কটাক্ষ তৃণমূল নেত্রীর, পাল্টা দিয়েছেন শমীক ভট্টাচার্য।
আর মানুষ যখন প্রতিবাদ করছে, NIA কে ঢুকিয়ে দিচ্ছে। মধ্যরাতে মহিলারা ঘুমোচ্ছে বাড়িতে, গদ্দারের এলাকায়, মধ্যরাতে পুলিশকে না জানিয়ে চলে গেল। মা বোনেরা প্রতিবাদ করলো, তাদের বিরুদ্ধে ডায়েরি করে দিয়েছে। বলছে তৃণমূলের সব বুথ এজেন্টদের অ্যারেস্ট করো, সব ক্যান্ডিডেটদের অ্যারেস্ট করো। আবার রামনবমী আসছে, একটা চকলেট বোম পড়লেও দেখবেন ওই NIA কে ঢুকিয়ে দেবে। NIA কোন অধিকার আছে?
এখানকার পুরুলিয়াতেও আমি শুনেছি সব হোটেলে গিয়ে গিয়ে খোঁজ নিচ্ছে কোন পার্টির কে কে থাকছে। তোমার কি NIA-এর কাজ? একদিকে NIA আর একদিকে সিবিআই, বিজেপির ভাই ভাই, আর একদিকে ইডি, আর একদিকে ইনকাম ট্যাক্স, বিজেপির টাকা তোলার বক্স।
খাগড়াগড় বিস্ফোরণের পরে মুখ্যমন্ত্রী বলেছিলেন এই কাজটা র করে থাকতে পারে। পাকিস্তানের পত্রিকা ডন the নেশনের ব্যানার হেডলাইন হয়েছিল। মুখ্যমন্ত্রীর বক্তব্যকে পাকিস্তানের বিভিন্ন সংবাদ মাধ্যম সম্প্রসারিত করেছে। NIA রেড সম্পর্কে মুখ্যমন্ত্রী যা বলেছেন তাতে পুলিশ কোন দিকে যাবে তার দিক নির্দেশ তিনি করে দিয়েছিলেন। আজকে মলেস্টেশনের মামলা হয়েছে। সুতরাং এই বস্তা পচা অভিযোগ শুনে শুনে মানুষ ক্লান্ত। মুখ্যমন্ত্রী নতুন কিছু বলুন, কবে প্রধানমন্ত্রী হচ্ছেন সেটা বলুন, ক্যাবিনেটে কারা কারা থাকবে সেটা বলুন।
আর এদিকে Bhupatinagar বিস্ফোরণ কাণ্ডে ফের তৎপরতা NIA-র। শনিবারের পর শুভজিৎ আমরা দেখছি রবিবারও সেখানে ওই এলাকায় তল্লাশি চলছে কেন্দ্রীয় এজেন্সির। নারুয়াবিলা সংলগ্ন কয়েকটি গ্রামে অভিযান NIA-র, প্রায় 50 জন কেন্দ্রীয় বাহিনীর জওয়ান নিয়ে অভিযান।